ছেলে হয়েও মেয়েদের সাজ আর অশ্লীল আচরণ এবং অঙ্গভঙ্গি দিয়ে আলোচনা সমালোচনার শীর্ষে থাকা ইমু সাব্বিরের এই গ্রুপ। দিনের পর দিন সোশ্যাল মিডিয়া জুড়ে অশ্লীলতা ছড়ানো যেন তাদের নিত্যদিনের সঙ্গী।
মামা, মামি সুন্দর নাকি আমি সুন্দর?
কি? তোমার মামি।
উদ্ভট আচরণ আর বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে ভাইরাল বনে গিয়েছেন তারা। একের পর এক সমালোচনার মুখে পড়লেও থেমে থাকেনি এই কন্টেন্ট ক্রিয়েটররা। কখনো ছেলে, কখনো মেয়ে, আবার কখনো হিজড়ার সাজে কন্টেন্ট বানাতেন তারা। তবে এবার এক প্রতিবাদেই যেন তাদের জীবনের পাতা থেকে থেমে গেল অশ্লীলতা ছড়ানো ভিডিও বানানো। মেয়েলি অঙ্গভঙ্গিতে কন্টেন্ট ক্রিয়েট করে সারা দেশে আলোচিত ময়মনসিংহের মুক্তাগাছার emu sabbir। সম্প্রতি তাদের কন্টেন্ট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার পাশাপাশি সোচ্চার হয়ে উঠেছেন ধর্মপ্রাণ অনেক মুসল্লি। গত রোববার ইমু সাব্বিরের কন্টেন্ট সমকামিতা প্রমোট করছে দাবি করে তাদের ফাঁসির দাবিতে জনসম্মুখে বক্তব্য রাখেন মুফতি আব্দুল হালিম কাসেমী।
সাব্বিরকে দ্রুত গ্রেফতার করে এর ফাঁসির রায় কার্যকর।
এরপরে মানসিকভাবে ভেঙে পড়েন এই গ্রুপ। অবশেষে মসজিদে হুজুরদের কাছে শপথ করে মেয়েলি অঙ্গভঙ্গি করে আর কখনো কন্টেন্ট বানাবেন না তারা। তাদের ভুল স্বীকার করার জন্য ক্ষমা পেলেন এই ইমু সাব্বিরের দল।
আমি আর মেয়ে সেজে ইসলাম সমাজ বিরোধী কোনো কাজ বা ভিডিও করব না।